আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন রেসিপি দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো মাছের লেজ দিয়ে লাউ শাক, একটা সুন্দর নতুন রেসিপি করে দেখাবো। তো মাছের লাউ শাক রান্না করতে আমার কিন্তু মাছের লেজ লাগবে। তো আমি এই যে বড় মাছটা, কাতলা মাছটা দেখতে পাচ্ছেন, এটা সাড়ে তিন কিলো ওজন। এটা লেজটা দিয়ে আমি রান্না করব। এই মাছ দিয়েও লাউ শাক রান্না করা যেতে পারে, মাথা দিয়েও রান্না করা যেতে পারে। আজকে আমি লেজাটা দিয়ে রান্না করব। তো এই যে বড় করে লেজাটা কেটে নিয়েছি, এটা দিয়ে আমি এখন লাউ শাক রান্না করব। লাউ শাকের রঙটা একদম সবুজ থাকবে। কিভাবে থাকবে কিছু টিপস আছে, জেনে নেবেন। আমি আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে দিতে। এখনও যে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করেন। এখানে আমি লাউ শাক নিয়েছি, লাউ শাকগুলো ছোটো করে কেটে নিয়েছি আর ডাঁটাগুলা কেটে নিয়েছি, কিন্তু আলাদা করে রেখেছি। তো এখন আমি রান্না করতে চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে আমি হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি যে প্রথমে লেজাটা দেখিয়েছিলাম সেই লেজার ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আর সেগুলোকে হলুদ লবণ দিয়ে এখন ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করেই ভাজবো। উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। আর লেজা দিয়ে রান্না করুন বা মাথা দিয়ে রান্না করুন, ছোট করে নেবেন, তাহলে কিন্তু এই এই রান্নাটা অনেক সুস্বাদু হবে। হালকা করে মাছগুলো আমি ভেজে নিলাম এপিট ওপিট করে। এখন এক সাইডে একটু সরিয়ে রাখছি। আর এই তেলে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা। শাকে কিন্তু খুব বেশি মশলা দিতে হয় না, শাকের টেস্ট নষ্ট হয়ে যায়। এজন্য পরিমাপ মতো মশলা দিয়ে রান্না করবেন, অনেক টেস্ট হবে। আদা রসুন বাটাটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়।
এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে আমি হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিলাম রসুন সরি হলুদ গুঁড়া, আর হাফ চা চামচ দিলাম লাল ঝালের গুঁড়া। লাল ঝালের গুঁড়োটা আমি একটু কম দিয়েছি, কেননা আমি পরবর্তীতে কাঁচামরিচ ইউজ করব। মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে আবারও একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে করে পুড়ে না যায়। এ পর্যায়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। এ পর্যায়ে আমি শাকের ডাঁটাগুলো প্রথমে দিব, শাক আমি পরে দিব, প্রথমে শাকের ডাঁটাগুলো দিয়ে দিব। তো ডাঁটাগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমার কষানোটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম যে আমার সাথে থাকেন, শাক রান্নার আর টিপস আছে, টিপসগুলো জেনে নিন। তো আমি বলে দিব শাক রান্নার টিপস। আর এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে ফেলে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট আমি জাল দিয়ে নিচ্ছি। চলে আসলাম পাঁচ মিনিট পরে, বলক উঠে গিয়েছে। আর যেটা বলছিলাম শাক রান্নার টিপসটা, সবসময় শাক যদি বলকের উপরে দেন, অর্থাৎ এই যে তরকারিটা হওয়ার একটু মাঝামাঝিতে দেন বলক উঠে গেলে, তাহলে কিন্তু শাকের কালারটা একদম অটুট থাকে, যেমন সবুজ রং সেরকমই থাকে। আমার কাছে মনে হয় শাকের কালারটা যদি সবুজ থাকে খেতেও কিন্তু খুবই টেস্টি হয় আর দেখতেও ভালো লাগে। একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। আমার শাকগুলা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এখন আবারও একটু আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। মাছের লেজাটা কিন্তু, মাছগুলা কিন্তু ভাঙে নাই, দেখতে পাচ্ছেন আস্তে আস্তেই আছে। আর একটা জিনিস খেয়াল করেন, আমার শাক শাকের কালারটা কিন্তু সবুজই আছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে আরও দুই মিনিট রান্না করে আমি পরিবেশন করে দেখাবো। এরই মাঝে হয়ে গেল মজাদার লাউ শাক দিয়ে কাতলা মাছের লেজা রান্না, বা কাতলা মাছের লেজা দিয়ে লাউ শাক রান্না, যেটাই বলে থাকি না কেন, খুবই সুস্বাদু একটি রেসিপি। আমি আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা বাসায় একবার ট্রাই করবেন আর এভাবে আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও তৈরি করার। সুন্দর একটি কমেন্টস রেখে যাবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।